ভার্বের পরে একটি verb বসে তখন এরা auxiliary verb তখন হয়ে যায় কি Helping verb. High বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব to be verb, primary auxiliary ভার্বের টু বি ভার্বের আজকে ইউজ আমরা শিখব, কখন মিনিংলেস হয় এবং কখন মিনিংফুল হয়, আমরা একদম সহজে শিখে যাব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা tobe verb শিখব, অক্সিলারি ভার্বের টু বি ভার্বের ইউজ শিখব। Auxiliary verb, to be verb, to have verb এবং টু বি verb আছে, আমরা একে একে শিখব। আজকে শিখব টু বি ভার্বের ইউজ, কখন মিনিংলেস হয় এবং কখন মিনিংফুল হয়। তবে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা auxiliary verb শিখব। অক্সিলারি ভার্বের tobe verb, শুধুমাত্র টু বি ভার্বের ব্যাপারে আমরা আজকে শিখব। auxiliary verb মানে প্রাইমারি অক্সিলারি ভার্বের তিনটে ভাগ আছে, to be verb, to have verb এবং টু do verb. ঠিক আছে, এই তিনটে ভাগের মধ্যে আমরা শুধু আজকে টু বি ভার্বটা শিখব। দেখো, tobe verb হলো am, is, are, was, were, been, being. Am, is, are, was, were, been, being, এই পাঁচটি ভাগ, এই টু বি ভার্বের, বি ভার্বের পাঁচটি ফর্ম বা পাঁচটি রূপ। এটা আমরা যখন আমরা মেন verb শিখেছিলাম V one, V two, V three, V four, V five, দেখো এই প্রত্যেকটা verb এই পাঁচটা ভাগের মধ্যেই আসে। যেমন am এবং আর, am এবং আর হলো প্লুরাল verb, মানে ভার্বের এক নম্বর ফর্মটা বেস verb এবং প্লুরাল verb হিসেবে কাজ করে। ভি টু, ভি টুতে বসে was were, মানে এটা হয়ে গেল past tense. V three, V three মানে হলো পাস্ট পার্টিসিপল, মানে হলো বিন। ভি ফোর হলো প্রেজেন্ট পার্টিসিপল, মানে been, আর ভি ফাইভ হলো প্রেজেন্ট সিঙ্গুলার নাম্বার is. দেখো এই যে আমি ফর্মটা লিখলাম, এবার এই যে প্লুরাল এম I এর ক্ষেত্রে বসে, বাদ বাকি যত প্লুরাল আছে সব আর বসে। পাস্টের ক্ষেত্রে ওয়াজ আর ওয়্যার, ওয়াজ বসে সিঙ্গুলার নাম্বারে আর প্লুরাল নাম্বারে বসে were. Past participle been, present participle being, R present singular number হলো ইজ. যেমন দেখো প্রেজেন্ট সিঙ্গুলার নাম্বার যদি হয় রাম, রাম হলো সিঙ্গুলার নাম্বার, তাহলে Ram is a teacher, Ram is a teacher, Ram একজন শিক্ষক। তাহলে ইজ যেহেতু সিঙ্গুলার নাম্বার, রামটা সিঙ্গুলার নাম্বার হওয়ার জন্য আমরা ইজ ব্যবহার করছি, তাহলে ইজ কোথায় বসছে? ভি ফাইভে। You are a doctor, you are a doctor, তাহলে ইউ কি প্লুরাল নাম্বার, তার জন্য আর বসছে, ঠিক আছে। তাহলে প্লুরাল, প্লুরাল ক্ষেত্রে কি বসে? আর। বোঝা গেল? তাহলে রাম একটা সিঙ্গুলার নাম্বার, তার জন্য বসছে is, you হচ্ছে প্লুরাল নাম্বার, তার জন্য বসছে আর। আবার দেখো they, T H E Y, they, they are farmer, তারা কৃষক, তাহলে দেটা কি প্লুরাল নাম্বার, তার জন্য আবার আর বসছে। বোঝা গেল আরটা কি প্লুরাল নাম্বার। এবার আমরা পাস্ট টেন্স একটু দেখি। দেখো পাস্ট টেন্স সিঙ্গুলারের ক্ষেত্রে বসে ওয়াজ এবং প্লুরালের ক্ষেত্রে বসে ওয়্যার, ঠিক আছে। আর ভি টু পাস্ট টেন্সটাকে ইন্ডিকেট করে। যেমন Rahul was a actor, Rahul Rahul was a actor, তাহলে ওয়াজ কেন বসলো? কারণ এটা হয়ে গেল সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার নাম্বারের জন্য বসছে was. Rahul was a doctor, Rahul একজন ডক্টর ছিলেন, অ্যাক্টর ছিলেন, অভিনেতা। Rahul was a actor, Rahul একজন অ্যাক্টর বা অভিনেতা ছিলেন। এবারে যদি এখানে প্লুরাল নাম্বার হয়, যেমন They were, দে এর পরে ওয়্যার বসে গেল, they were teacher, তারা ছিলেন শিক্ষক। বোঝা গেল? তাহলে সিঙ্গুলারের ক্ষেত্রে বসছে ওয়াজ এবং প্লুরালের ক্ষেত্রে বসছে ওয়্যার। তাহলে আমরা ভি ওয়ান এবং ভি টু এবং ভি থ্রি বুঝে গেলাম, ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি বুঝে গেলাম। তাহলে বাকি থাকলো কি ভি থ্রি এবং ভি ফোর। ভি থ্রি এবং ভি ফোর মানে হলো, ভি থ্রি হলো পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট, আর এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস কখন ব্যবহার করা হয় আমি বলে দিচ্ছি। Rice is rice is been eaten by me. Rice is been eaten by me. Rice is been eaten by me. এখানে দেখো বিন, এটা কি টেন্সে আছে? এটা পারফেক্ট টেন্সে আছে, ভাত আমার দ্বারা খাওয়া হয়েছে। আবার দেখো এটা আমি লিখছি rice is being eaten by me. Rice is being written by me. তাহলে ভাত আমার দ্বারা খাওয়া হচ্ছে, এটা চলছে, কন্টিনিউয়াস, is being. আমরা কি বলেছিলাম? বিন মানে হচ্ছে পারফেক্ট আর বিং মানে হচ্ছে কন্টিনিউয়াস। তাহলে আশা করি বোঝা গেল যে এই পাঁচটা ফর্ম কিভাবে ইউজ হয়। এবারে আমরা দেখব কখন মিনিংফুল এবং কখন মিনিংলেস হয়। যখন এই অক্সিলারি ভার্বের পরে verb বসে তখন এই auxiliary verb হেল্পিং verb হিসাবে কাজ করে। শুধুমাত্র টেন্স, ভয়েস এবং মুডসের ক্ষেত্রে এরা মিনিংলেস হয়। যেমন I I am eating rice. দেখো এখানে am এর পরে মেন verb বসেছে, মানে অক্সিলারি ভার্বের পরে একটা verb বসলে এই অক্সিলারি ভার্বের আর কোনো মানে হয় না। I am eating rice, আমি হই খাচ্ছি ভাত, এটা কি মানে হয়? হয় না, আমি ভাত খাচ্ছি। এই যে ইটিং, একে সাহায্য করছে am, এটা হয়ে গেল কন্টিনিউয়াস টেন্স। এই am বসছে বলে ইটিং এর মানেটা আমরা বুঝতে পারছি যে আমরা ভাত খাচ্ছি, তাহলে এ সাহায্য করছে মাত্র। আবার যদি I am a boy এটা লিখি, তাহলে দেখো am এর পরে কোনো verb নেই, তার জন্য এটা হয়ে গেল main verb, I am a boy. ঠিক আছে, they they are playing football, they are playing football. এখানে দেখো আর, আর এখানে দেখো প্লেয়িং, তাহলে এই যে প্লেয়িং, প্লেয়িং বসছে, তার জন্য আর এর কোনো ভ্যালু থাকছে না। বোঝা গেল? এটা হয়ে গেল মেনিংলেস, মানে এটা টেন্স গঠনে সাহায্য করছে। এখানে কি টেন্স হচ্ছে? Continuous tense. Be verb সবসময় কন্টিনিউয়াস টেন্স গঠন করে। ঠিক আছে, যখন এটা হেল্পিং verb হিসাবে কাজ করবে তখন এটা হবে কন্টিনিউয়াস টেন্স বি ভার্বের। মানে বি ভার্বের মধ্যে কি বলেছি? Am, is, are, was, were, তাছাড়া বিন আর বিং। ঠিক আছে, তাহলে এগুলো কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়, শুধুমাত্র বিন পারফেক্ট টেন্স তৈরি করে। ঠিক আছে, এখানে যদি আবার পাস্ট হয় তাহলে কি হবে দেখো, Rani was a doctor, Rani was a doctor. আবার এখানে দেখো ওয়াজের পরে কোনো verb নেই, তাই এটা মেন verb হিসাবে কাজ করছে, রানী একজন ডাক্তার। এবার যদি এখানে লিখি Rani was cooking rice, Rani is Rani was cooking rice, তাহলে এখানে ওয়াজ মানে কি? রানী ছিল, রান্না করছিল ভাত, এটা কি কোনো মানে হয়? হয় না। তাহলে এখানে ওয়াজ সাইলেন্ট থাকে, ওয়াজ ওয়াজের মিনিং আসে না, was meaningless. Rani was cooking rice, Rani ভাত রান্না করছিল। বোঝা গেল? তাহলে এরা যখন স্বাধীনভাবে বসে, মানে এর পরে কোনো verb বসে না, তখন এরা মেন verb হয়। আবার যখন এই ভার্বের পরে একটি verb বসে তখন এরা auxiliary verb তখন হয়ে যায় কি? Helping verb. বোঝা গেল? এবারে আমরা এই বিন এবং বিং এর উদাহরণটা একবার দেখে নিই। দেখো, rice is Rice is been eaten by Ram. Rice is been eaten by Ram. এখানে দেখো বিন, এই বিনটা দিয়ে পারফেক্ট টেন্স গঠন করে, ঠিক আছে। Rice is eaten by Ram, রামের দ্বারা ভাত খাওয়া হয়েছে। আবার দেখো football is being played by Ram. Football is being played by Ram. রামের দ্বারা ফুটবল খেলা হচ্ছে, রামের দ্বারা ফুটবল খেলা হচ্ছে। এটা কন্টিনিউয়াস টেন্স, এটা পারফেক্ট টেন্স। তাহলে বিন এবং বিং কখন বসে বুঝতে পারছো? এটা পারফেক্ট গঠনে, এটা কন্টিনিউয়াস গঠনে। প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিনটেরই পারফেক্ট টেন্স তৈরি করে, আর present, past, future continuous tense গঠন করে বিং। আর তো বন্ধুরা, আজকে আমরা টু বি ভার্বের ব্যবহার শিখলাম, কখন মিনিংলেস কখন মিনিংফুল। তাহলে এটা তোমরা প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।